প্রিয় দর্শক, এটাই হচ্ছে টাঙ্গাইল পৌরসভা। ভাঙচুর করে রেখেছিল, আগুন ধরায় দিয়েছিল, ভিতরে আসবাবপত্র যা ছিল সব চুরমার করে দিয়েছে। কিছুই রাখে নাই, ভাঙচুর করে শেষ করে দিয়েছে। এটা হচ্ছে পৌরসভার অফিস। কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেক, যা বলে বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা
ইলেকট্রনিক্স কি কি ছিল এখানে আপনাদের? এখানে ইলেকট্রনিক্স কি কি ছিল?
কম্পিউটার ছিল কয়েকটা, তারপর আমাদের এখানে নাগরিক সনদ, বই, তারপর টাকা, অনেক কিছু ছিল। এখানেও টাকা ছিল, কারণ আমাদের এই কাউন্টারগুলো নাগরিক সনদের যে এইগুলা ছিল ওগুলা সব টাকা দিয়ে মানে একটা মানে সুলভ মূল্যে বিক্রি করা হতো, ওই টাকাগুলো এখানে ছিল। যে টাকাগুলো আমরা ব্যাংকে জমা দিই নাই, ব্যাংকে জমা দিতে পারি নাই, ওইখানে এরাই খাইছে, 1 মিনিটের মধ্যে বের হয়ে গেছে সব।
তাদের বক্তব্য এখানে কম্পিউটার কিংবা বিভিন্ন আসবাবপত্র ছিল এবং ক্যাশ কাউন্টারও ছিল, টাকা পয়সা ছিল, তাও নাকি লুট করে নিয়েছে।
সব টাকা ছিল, বেশ কিছুই না, সব ছিল।
আমরা হাফিজুর ভাইয়ের রুমে যাব। তো দেখা যাচ্ছে এখানে চেয়ারে থেকে শুরু করে যত আসবাবপত্র ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেছে। দেখা যাচ্ছে লাইট, ইলেকট্রনিক্স যা ছিল সব, কারেন্ট আসবাবপত্র যা ছিল মোটামুটি দেখা যাচ্ছে সবই জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেছে,
ওই ওটা বিল্ডিং ভাঙছে, হ্যাঁ,
কোনো কিছুই নাই বলতে চলে।
পিছনের আগুন ধরে দেখা যায় রাস্তা।
দেখা যাচ্ছে এই যেখানে টেবিল ছিল কিছুই নেই, যে সৌন্দর্য একটা ডেকোরেশন ছিল সে ডেকোরেশনও পুড়িয়ে জ্বালিয়ে দিয়ে গেছে, কিছুই নাই বলতেই চলে, সব কিছুই নাই, কোনো কিছুই আমান দেখা যাচ্ছে না। জি, আমরা দোতলায় চলে আসলাম। গ্লাস ভেঙেছে।
শামসুল হক আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা।
পাশে শামসুল হক তরুণের ছবি, কিন্তু শেখ মুজিবের ছবির উপরে যে গ্লাসটা ছিল সে ভেঙে ফেলেছে, আর বাকিগুলা সব ঠিকঠাক আছে। তবে দেখা যাচ্ছে নজরুল ইসলামের সব ভেঙেছে। জি, আমরা যাব এখন মেয়রের অফিসে, আমরা গিয়ে এখন দেখব।
এই জায়গায় ভাইয়া, এটাই কিছু ভাঙচুর।
এটা হচ্ছে কাউন্সিলদের রুম।
হ্যাঁ, এটা হচ্ছে সুজি ম্যাডামের রুম।
আর ওই পাশে আপনার হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের রুম।
এটা নাকি ইঞ্জিনিয়ারের রুম।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে ভাঙছে।
তো দেখা যাচ্ছে কোথাও মোটামুটি ছাড় দেয়নি, সব কিছু ভেঙে চুরে চুরমার করে রেখেছে। এটা কাউন্সিলরদের রুম, LED TV, computer. আপনার তো এইটাই অফিস ছিল, তো কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে আপনার এই সাইডে?
অনেক অনেক।
আপনার তো এটাই অফিস, তাই না?
জি জি।
তো আপনার ইলেকট্রনিক্স এবং আসবাবপত্র কিরকম মোটামুটি আপনার ক্ষয়ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে যেখানে?
কম্পিউটার ভাঙছে, ইয়ে নিয়ে গেছে, রাউটার নিয়ে গেছে, সিপি ভাঙছে, এগুলো সব ভেঙে সবকিছু অনেক ড্রয়ার ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে, চেকপত্র নিয়ে পুড়ছে, অনেক ক্ষতি হয়েছে।
এটা সব ভেঙে গেছে। তবে একটা জিনিস কি, ভিতরে তো আগুন দেয় না, এটাই হলো ই হচ্ছে।
এখানে।
আপনাদের কি কাগজপত্র কি সব ঠিক আছে?
এখনো বলতে পারতেছি না, এখনো বলতে পারতেছি না।
এটা হচ্ছে পৌরসভার দোতলা, যে রাউন্ড ছিল কিছু নেই, শুধু কাঁচ আর কাঁচ। কোনো রুম এমন কোনো অফিস আছে যেটা আপনাদের ভাঙচুর করে নাই আপনাদের জানা মতে? জি বল। পৌরসভার সামনে যে ডেকোরেশনটি ছিল, টিকিট কাউন্টার কিংবা বিভিন্ন তথ্য জানা যায়, লোকেশন জানা যায়, সে টেবিলে থেকে শুরু করে সব তছনছ করে আগুন জ্বালিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে গেছে।
কোনো জরুরি কাগজপত্র কিছুই রাখেনি, জ্বালিয়ে দিয়ে গেছে। ফ্যান আর ঘুরবে না, শেষ হয়ে গেছে বাতাস। পৌরসভার সঙ্গেই হচ্ছে আপনার ব্যাংক। আপনাদের ব্যাংকে কোনো ক্ষতি হয়েছে কি? আপনাদের ব্যাংকে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি? মানে কোনো জ্বালা পোড়ানোর গ্লাস
গ্লাস ভাঙছে, গ্লাস ভাঙছে। হ্যাঁ,
পৌরসভার সঙ্গে হচ্ছে ব্যাংক, প্রিমিয়াম ব্যাংক আছে। ব্যাংকটিরও দোতলা এবং নিচতলায় কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে।